গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো মোটামুটি বেশ বেশ ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। আর সকাল সকাল তো ব্লগ শুরু করছি। আজ আমার ভিডিওর যে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশ ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও বন্ধ হয়ে চিরদিন দিনে তো তোমরা আমার পাশে থেকো। আর দেখতে তো পাচ্ছ নিত্য ব্লগের কাজ। আর অনেকটা ভোরবেলা উঠেছি আর শুরু করেছি নিত্য ব্লগের কাজ। আর ইদানিং তো তোমাদেরকে ব্লগ এডিট করে দিতে পারছি না, আর বেশ ভালো না, শরীরটা বেশ ভালো না, তাই আমি তোমাদেরকে ইদানিং ব্লগ দিতে পারছি না। আর ইদানিং চেষ্টা করব প্রত্যেকদিনই ভিডিও আপলোড করার জন্য তোমাদেরকে। জানি না ইউটিউবে কোনো দিন সাকসেসফুল হবো কি না, আর ইউটিউবে তো নামলাম তো ভগবান জানে। আর তোমরা তোমরা তো সাপোর্ট ভালোবাসা ছাড়া কিছুই হয় না। আর অ্যাকচুয়ালি ইদানিং মানে ভিডিও দিতে পারছি না, শরীর বেশ ভালো না, তাই ভিডিও মানে আপলোড করতে পারতাছি না তোমাদেরকে। আর দেখতে তো পাচ্ছ বাইরে যে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। তো সকাল সকাল আমাদের বাড়িতে আমি ঘুম থেকে উঠেছি, সবার আগে ফার্স্ট ঘুম ঘুমতে উঠেছি। তো পাঁচটার লগে লগে উঠে গিয়েছি, চারটার সময় ঘুমতে উঠেছি, তারপরে আবার শুয়ে রইলাম। তো অনেকটা অন্ধকার দিকে, তো ভাবলাম দেখ গোবর ছিটে দিয়ে তাই বাসি কাজটা সেরে তারপরে স্কুলে যাবো ঈশানকে নিয়ে। আবার তোমাদের দাদাভাই ওখানে বাইরে যাবো গা, তো তোমাদের দাদাভাইয়ের ওখানে রেডি করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই জল টল দিলাম, তো তোমাদের দাদাভাই রেডি করে দিয়ে তোমাদের দাদাভাই চলে গিয়েছে। আর এখন আমরা আমরা ছেলে মেয়ে মানে মা ছেলে, আর এখন আমরাও বাইরে বাইরে যাবো গা, প্রায় সাড়ে নটার মতো আবার বাড়িতে আসবো। তারপর বাড়ির ব্লগ তোমাদেরকে শেয়ার করব। আর দেখো কাপড় টাপড় রৌদ্র দিয়ে যাচ্ছি, তো আর সেটা অনেকটা কাজ পড়ে থাকবে, তাই ভাবলাম কাপড় টাপড় রৌদ্র দিয়ে যাই তো ভালো হবে আর কি। তো এছাড়া এত কাজ দরকার লাগবে না, তাই ভাবলাম হ্যাঁ চটপট রান্নার আয়োজন করে নিব, রান্না বান্নাও করে নিব আর কি তাড়াতাড়ি। তো তাই ভাবলাম কাপড় রৌদ্র নিয়ে দিই। রৌদ্র কিন্তু উঠে না, অনেকটা মানে কুয়াশা পড়তেছে, তারপরও আমি রোদ মানে দিয়ে দিয়েছি আর কি, জানি রৌদ্র উঠবে। তখন তো সুদিন, তো ওখানে তো তোমার দিন ভালো থাকবে। আর বৃষ্টির দিন এলে আমাদের উঠানে তো পার হইতে যাবে না, লাল মাটি একদম কাদা কাদা হয়ে যাবে। দেখ দেখলে তো তোমরা আমার উঠানের কী অবস্থা। আর লাল মাটি পালানো তো একদমই কাদা হয়ে যাবে আর বেশি।
তো দেখতে পাচ্ছ আমি ওখানে আমাদের গাছ থেকে সই আনছি সকাল সকাল। তো আমরা <laughs> তো ভাবলে অনেকে ভাবলে আবার চুরি করে এসেছি সকাল সকাল। তো আমাদের গাছে আমরা জালে লাগাইছি আর কি, তো সিম তো আনবো আর কি, তো আনে এনে চুয়েছে পর কি, তো এসে চটপট রান্না বান্না করে নিব। তাই আমি তো ভাবলাম সিমটি নিয়ে আসি গাছ থেকে। তো অনেকগুলো সিম ধরেছে আর কি। তো সই আমাদের কাছে অনেকগুলো সই ধরেছে। তো ভাবলাম আজকে শুটকি তরকারি রান্না করবো বাড়ির সিম দিয়ে। তো সিম দিয়ে আমি ধুয়ে গেলাম, তো আজন টাজন কইরা তারপরে আজন করবো আর কি। তারপরে আইসের চটপট রান্না করে নেবো। তাই ভাবলাম মানে সিমটি পেরে নিয়ে গিয়ে ধুয়ে যাই, তো টাইম যখন আসে তাই ভাবলাম তো ফ্রিজে ধুয়ে যাবো, তাই রান্না বান্নার আয়োজন করবো আর কি। আর আমি ভিডিওটা শ্যুট করে এদিকে ঘরে চলে যেয়েছি অনেকক্ষণ পরে, মনে হয়েছে আমার ভিডিও ভিডিওর জন্য। আর তাই দেখছো ঈশান গুছা হয়ে যাচ্ছে, আর ও বাইরে যাবে, লেট্রিনে যাবে আর কি। তো আমাদের কাছে কলা দেখতে তো পাচ্ছ কি সুন্দর কেলে সুইট সুইট কলা আর কি, ফেভারিট লাগে। পাকছে এখন, মানে অর্ধেক শেষ শেষ অলরেডি না পাকার জন্য, মানে অর্ধেক এটি একটু একটু পাকছে। তো কি সুন্দর লাগছে দেখতে তো পাচ্ছ। তো এটা হলো চাম্পা কলা, হ্যাঁ চাম্পা কলা। তো আর স্কুল থেকে এসে দেরি করিনি, মানে ঝটপট একটা খেয়ে নিয়েছি। আর খুব ক্ষুধা লেগে গিয়েছে, অনেকটা বেলা থাকতে হয় না, চাটাও খাই না, তো একটা খিদা লেগে গেছে তাই খাচ্ছে আর কি। তো মূলা পাতার শাক বানাবো বাড়িটা, আর শুটকি তরকারি করবো, আর এখানে আচার বানাতে হবে আবার। তো আগে শুটকি তরকারি বসেছি, শুটকি তরকারি বসায় বাবার অন্য কাজটাও করে দিব। মানে চুলাতে রান্না করলে অ্যাকচুয়ালি বেটার ভালো, মানে ধীরে ধীরে জাল দেওয়ার জন্য অন্য কাজটাও তুমি করে নিতে পারো আর কি। আর উনানো রান্না করা তো খুবই মানে টেস্টি খাবার, আর সবাই উনানো রান্না করতে ভালোবাসে, কিছু কিছু মানুষ আবার ভালো পায় না। অ্যাকচুয়ালি আমার বোনও ভালো পাইতো না, ওর বাড়িতে আবার চুলা আর কি অ্যাভেলেবেল, কিন্তু ও ভালোবাসে না সব মানে ওনারও রান্না করা। ও কিছু কিছু করে, ওর দাদাভাই কিন্তু ধরা, কিন্তু ও ভালো হয় না। আর অ্যাকচুয়ালি ও কিন্তু ওনানো রান্না করে না, আমি কিন্তু ওনারও রান্না করতে ভালোবাসি।
তো দেখতে পাচ্ছ রান্না বান্না শেষ করে সংসারে কাজ, এ ভোর পাঁচটা উঠে সংসারে এই রাত দশটা বারোটা ঘুমানো, একটা মেয়ের জীবনটাই এমন বন্ধুরা। হ্যাঁ, কী বলবো, মেয়েদের জীবনটাই এরকম স্যাক্রিফাইস করতে লাগে, মেনে নিতে লাগে সব কিছু। কিছু কিছু মানুষ আছে তোমাকে হিংসে করে, তোমাকে অবহেলা করে, জানো সে মানুষদিকে দূরত্ব থাকো, সে মানুষের পাশে যাবে না, গুরুত্ব দেবে না। কিছু কিছু মানুষ আছে তোমার ভিডিও দেখে, তোমার সব কিছু দেখে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না। কিছু কিছু মানুষ আছে তোমার একটা লাইকের তাই সেলিব্রিটি হয়ে যায়, তাই মানুষে এরকম হিংসাবাদী। কিছু কিছু মানুষের আত্মভাবনা একদমই বিভব নাই, জানো তোমাকে সবসময় অবহেলা ছাড়া কিছুই করবে না, ঘৃণা ছাড়া কিছুই করবে না। কিছু কিছু মানুষের মেন্টালি এতটা খারাপ, জানো। আর এখানে শুটকি তরকারিও রান্না বান্না খুব টেস্টি হয়েছে। এখানে আচার বয়সী কিছু মানে দাদা ভাই কালকে জলপুরি এনেছে, তো জলপুরি দিয়ে ভাবলাম আচার করে নিই। কালকে ঈশান ঈশান নিয়ে অনেকটা মানে মানে ও জলপুরি আচার খাইতে বানাই বানাই বানাইতাম, তো রাত্রে বানানো হয়নি, তো রাত্রে আনছে। তো সকাল সকাল আবার মানে রান্নাবান্না করেই মানে শুরু করেছি আবার আচার জন্য। তো খুব সুন্দর একটা আচার হয়েছে, তো দেখতে তো পাচ্ছ। ও খুবই মানে শোকা টোকা বালা পায় আর কি। তখন রিলস বানাবো, এটা পরে রিলস বানাবো। তো ঠান্ডার ভিজে একদম খুলতে টুলতে ভালো লাগে না আর কি, তাই ভাবলাম আজকে এটা দিয়ে রিলস বানাবো। তো তোমরাও ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা, ভালো দেখো।